নদী পথে ভ্রমণ করাবো। আমার সাথে আছে সুমন। এটা হচ্ছে একটা তিস্তার শাখা, পানি শূন্য। এখানে ঘর বাড়ি প্রচুর হয়ে গেছে,
পানির নেজে ভাই স্পষ্ট
দেখতেই পারতেছেন। সামনে একটা ঘর দেখা যাচ্ছে,
লেট্রিন আছে
এখানে অনেক শস্য আবাদ করছে।
বাবা, এটা লেট্রিন আছে।
যাই হোক, বাবুরা খেলা খেলতেছে, সুন্দর পরিবেশ, ছাগলটার ঘাস খাচ্ছে। আমরা এখন নদী পথে কিনারা দিয়ে যাচ্ছি। এই ট্রাভেল আমাদের রমজান মাস উপলক্ষে এক দেন দাবার মানে দেনদারের কাছে যাচ্ছি টাকা তোলার জন্য। তা ওনাকে <clears throat> ধরতে গেলে আমাদেরকে নদী পথে যেতে হবে,
বিকল্প পথ নাই।
কোনো বিকল্প পথ নাই। কি বলেন আপনি?
আমিন।
আমিন। যাই হোক, সামনে একটি ডগ দেখতে পাচ্ছি। এখানে কি রাস্তা আছে না ঝাড়বাড়ি? এটা আছে,
রাস্তা আছে, আমি যেহেতু আছি রাস্তা আছে,
যেহেতু সুমন আছে রাস্তা অবশ্যই আছে।
আমার যেহেতু আছে,
শেষ
হুম,
মাশাআল্লাহ, এইদিকে রাস্তা মনে হয়
কল লেট্রিন আছে।
প্রতিটা কিনারে কিনারে একটা করে আছে, ওটা ব্যাপার না। যাই হোক, ডগকে আমরা দেখতে পারতেছি, কলার গাছ, সুন্দর পরিবেশ, সামনে একটু পানি দেখা যাচ্ছে, মানুষ গোসল করতেছে।
হাস্য উজ্জ্বল রোদ।
হাস্য উজ্জ্বল রোদ, সূর্যটা কি দেখা যাচ্ছে। সামনে একটি দোকান পাইছি আমরা, তো রমজান মাস উপলক্ষে দোকানে বিক্রি হচ্ছে।
ট্রাভেল করবো
যাই হোক
একটা কেন বন্ধ করবো, মানুষ এসে কি মনে করবে?
যাই হোক একটু একটা ঝাড়বাড়ি বাগান।
আসসালামু আলাইকুম।
অবশেষে বাড়ি আসলাম।
তোমরা না কাজ করি দাও, জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা দাও, নাম্বারটা দাও।
এই তোর বাঁশের ব্রিজ, এটা কোন জায়গায় গেছে রে?
ওই যে করলে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে।
হুম,
সাবধানে হাঁটি, ঠাকুর টাউন দিকে দিয়ে
খুব সাবধান।
ওই ঘুরতেছি।
আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার না, ছবি তো আমার তোলাই লাগে। দেখ তোর ঢোলে কেন তারে।
তাহলে সাঁতার কাটা তোর বাড়িতে যাক, ওদের নতুন অভিজ্ঞতা হয়। অপেক্ষা করে না।
এই ব্রিজের প্রতি মানুষ হাঁটে রে। যা আল্লাহ আল্লাহ করি। খুব ভয়ানক ব্রিজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তখন পানি কম হচ্ছে, নাহলে তুই এদিকে গেলুনি হয়, তুই ওদিক ঘুরে গেলু হয়। কেমন অভিজ্ঞতা হচ্ছে?
হুম, আল্লাহু আকবার। অবশেষে এক ভয়ানক ব্রিজ পাড়ি দিলাম আমরা।